মূলা, বেগুন, খাট, থালাবাটি এগুলো থাকতে পারে না।
এনসিপি মার্কা হিসেবে শাপলা চায়, আর ইসি তাদেরকে মার্কা দিয়েছে লাউ, কদু, কুমড়া, কলা, বেগুন, যেটা চাও মার্কা দেব, শাপলা দেব। বেগুন, কলা, এরকম বই বিভিন্ন সবজির নাম দিয়ে 50টা প্রতীক তাদেরকে দেওয়া হয়েছে। যে বেগুন, কলা যে কোনো একটা তোমরা চয়েস করো। এনসিপির নেতা কর্মী যারা আছে ওরা বলতেছে না, আমরা শাপলাই চাই। কথা কি বুঝতে পারছেন? তো এটা নিয়ে সারা দেশে মোটামুটি তারা আন্দোলন করতেছে যে আমাদেরকে শাপলা মার্কা না দিলে নির্বাচনই হতে দেওয়া হবে না, এরকম কথা বলতেছে তারা। এনসিপির নেতা কারা চেনেন না? হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এরা তরুণ রাজনীতিবিদ। এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এরা একটা নতুন দল গঠন করেছে। স্বাধীনতা অর্জন করার পরে তারা চিন্তা ভাবনা করতেছে, যদি আমরা কোনো একটা দল গঠন না করি তাহলে ভবিষ্যতে যারা নেতা হবে, সরকার হবে, এরা যদি আমাদেরকে জেলখানায় বন্দি করে, ঝামেলা করে, এজন্য এরা একটা সরকারের অংশ হতে চায়, একটা পার্ট হতে চায় যে যে কোনো জায়গায় আমাদেরকে রাখেন, কোনো ভুল করলে আমরা সংশোধন করব। কথা কি বুঝতে পেরেছেন? এই ছেলেদের নিয়ত ভালো, মন মানসিকতা ভালো, এখন কতটুকু ভালো করতে পারবে আল্লাহ ছাড়া কেউ জানে না। উম্মতকে ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আপনার আমার গুনাহ মাপের আশায় নবীজি সিজদা দেওয়া জোরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন, নবীর জীবনে কোনো অপরাধ নাই, নবীরা হলো মাসুম, নবীদের জন্মের আগেও কোনো গুনাহ নাই, জন্মের পরেও কোনো গুনাহ নাই। সেই নবী দিনের মধ্যে 70 থেকে 100 বার ইস্তেগফার পড়তেন, তওবা করতেন। আর আপনার আমার জীবন তো গুনাহ দিয়ে ভরা, তওবা করার সময় নাই। কথা বলেন না কেন বাজান? দিল দিয়া কথাগুলো বুঝবেন, অন্তরটা নরম করে আমি গুনাহগারের কথাগুলো মন দিয়া শোনার চেষ্টা করেন বাজান। কেন তওবা করবেন না? নবী যদি আপনার আমার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী, তাহলে নিজেদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, এটা তো রবের বাধ্যতামূলক অর্ডার। গোলাম হিসাবে আপনার এই অর্ডার পালন করাই লাগবে। পাঁচ ওয়াক্ত সালাত এটা কি? এটা বাধ্যতামূলক, ফরজ নাকি নফল? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, এটা তো অবশ্যই আপনাকে আদায় করা লাগবে। পাশাপাশি রাত্রি যখন গভীর হয়ে যাবে, রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা আরামের বিছানা ত্যাগ করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে সিজদা দেওয়ার জন্য দাঁড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গভীর নিশীতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দণ্ডায়মান হয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহকে খুশি করার জন্য যারা সিজদায় লুটিয়ে পড়ে, গভীর নিশীতে আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজে দাঁড়ানোর দরকার আছে না নাই? সিজদায় লুটিয়ে পড়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, দিনের বেলায় ব্যস্ত থাকে, জোহরের নামাজ তাড়াতাড়ি পড়া লাগে, আসরের নামাজ তাড়াহুড়ো করে পড়া লাগে, অফিসের কাজ থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, কথা বলেন ঠিক কিনা? মাগরিবের সময় আরো তাড়াহুড়ো, দুনিয়ার ব্যস্ততা আরো বেশি বেড়ে যায়, এশার নামাজের সময় ক্লান্তি চলে আসে, খাবার দাবার সময় আসে, নানান কাজের কারণে তাড়াহুড়ো করে নামাজ আদায় করা লাগে। কিন্তু তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, গভীর নিশির নামাজ, রাতের নামাজ এমন একটা নামাজ যেই নামাজে কোনো তাড়াহুড়ো নাই। ঠান্ডা পানি দিয়া আরামের বিছানা ত্যাগ কইরা, বিবির ভালোবাসা ত্যাগ কইরা ঠান্ডা পানি দিয়া নামাজ আদায় করার জন্য আপনি দাঁড়িয়ে গেছেন। এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কার জন্য? এই যে আপনি রাতের একটা, দুইটা, তিনটার দিকে নিরালায় নিবৃত্তিতে একা একা নামাজে দাঁড়িয়ে গেছেন, কার জন্য? আহা, যে বান্দা তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, ওই বান্দা যায় নামাজিকে ফিস ফিস করে যা বলে আসমানের মালিক আরশে আজিমে বৈশা শুনতে পায়। গভীর নিশীতে নামাজ আদায় করলে ওই বান্দার আল্লাহ নিকটতম বান্দা হতে পারে, আল্লাহর প্রিয় হতে পারে। তাহাজ্জুদের বিছানায় বসে আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবে না। আল্লাহ প্রথম আসমানে এসে ডাক দেয়, কে আছো গুনাহগার, আমার কাছে মাপ চাও, আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। এমন একজন রব পেয়েছি, এমন একজন আল্লাহ পেয়েছি যে আল্লাহ তার অপরাধী বান্দার অপরাধ ক্ষমা করে দেওয়ার জন্য ডাক দেয়, ও অপরাধী বান্দারা, গুনাহ করছো, শয়তানের ধোকায় পড়ে আসো, তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, আমার রব আমার আল্লাহ এমন এক দয়ালু, তিনি তার অপরাধী গুনাহগার বান্দাকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। আর আমরা কপাল পোড়া ঘুমাই, মদ খায়া ঘুমাই, ঘুমের ট্যাবলেট খায়া ঘুমায়। কথা বলেন না কেন? রাগ করবেন না আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন বাজান, তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবেন। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যুবক।
যুবকেরা তাহাজ্জুদ পড়ার সময় নাই, ওরা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে চায় তখন নামাজও পড়ে না। এরকম যুবক আছে না নাই? এ যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ওরে ঢাকার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। হে যুবক, আমোদ প্রমোদ করে ঘুমাইতেছো, এই ঘুম যদি না ভাঙে তোমার মতো কত যুবক ঘুমাইলো আর জাগ্রত হইতে পারলো না। কথা বলেন, ফজর পরে ঘুমানোর দরকার আছে না নাই? হ্যাঁ যুবক, ফজর পড়ো, ঘুমায়ও না, ফজর পড়ো, দুই এক ঘন্টা হাঁটাহাঁটি করো, পরিশ্রম করো, সকালের হাওয়াটা গায়ে লাগাও, এরপরে ঘুমাও। কথা কি বুঝতে পারছেন? রাগ করেন আপনারা? তাহলে বলেন তো বাজান, নামাজ নামাজের মতো আদায় করা দরকার আছে না নাই? আহ, সাহাবা ইকরাম কিভাবে নামাজ আদায় করতেন? মরুভূমিতে সাহাবা ইকরাম নামাজে দাঁড়িয়ে গেছেন, মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামদের কাঁধের উপরে বসে থাকতো। নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে আছে না কি পড়ে আছে টেরও পাইতো না। আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি একটা মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে যা, আগে মশা মারে তারপরে সুরে ধরে। কথা বলেন ঠিক না? আর যদি দাঁড়ায় থাকে আর নিচে পায়ে যদি মশা কামড় দেয়, এক পা আর এক পায়ের উপর তুলে দেয়, এমন একটা চাপ দেয়, কয় খাবু খা। কথা বলেন না কেন? আহা বাজান গো, আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীর সাহাবীরা কতটা মনোযোগ ছিল সালাতের ব্যাপারে। বাজান, জিহাদের ময়দানে বিশ্বনবী দুইজন সাহাবীকে রাতের বেলায় পাহারাদার নিযুক্ত করলেন। সবাই ঘুমের মধ্যে চলে গেছেন, দুইজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতেছেন। একজন সাহাবী আর একজনকে ডেকে বলেন, ভাই দুইজন খামাকা দাঁড়িয়ে থেকে লাভটা কি? আপনি বিশ্রাম করে আমি পাহারা দেই, আবার আমি বিশ্রাম করব আপনি পাহারা দেবেন। দুইজন ডিউটিটা ভাগ করে নিলেন। শিডিউল ভাগ করে নেওয়ার পরে একজন সাহাবী দাঁড়িয়ে পাহারা দিতেছেন আর মনে মনে ভাবতেছেন, অপচয় সময় নষ্ট করে লাভটা কি, সময়টা একটু নামাজের মধ্যে কাটায় দেই। এই কথা ভেবে নবীর সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। কাফের বেঈমানরা দূর থেকে টার্গেট করে পারতেছেন এটা মানুষ না গাছ, টার্গেট করে একটা তীর নিক্ষেপ করেছে। ওই তীর এসে নবীর সাহাবীর ডান হাতের ভিতরে ঢুকে গেছে। আর একটা তীর নিক্ষেপ করেছে, বাম হাতের ভিতরে ঢুকে গেছে। নবীর সাহাবী অতি দ্রুত নামাজটা শেষ করলেন। সেই সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ভাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, কেন কি হয়েছে? বলে কাফের আমাকে তীর নিক্ষেপ করেছে। কিভাবে ঘটলো এমন ঘটনা? বলে ভাই আপনি যখন বিশ্রামে চলে গেলেন আমি মনে মনে ভেবে নিলাম খামাখা দাঁড়ায় সময় নষ্ট করে কি লাভ, সালাতের মধ্যে সময়টা কাটায় দেয়। এই কথা ভেবে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম। আজকে আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম, বিশ্বনবীর পাহারাদার যদি না হইতাম, সাহাবায়ে কেরামদের পাহারাদার যদি না হইতাম, ওই তীর এসে শুধুমাত্র আমার দুই হাতে নয়, তীর এসে যদি আমার কলিজাটা ছিদ্র করে এ পাশ ও পাশ করে দিত, তবু আজকে আমি নামাজ ছাড়তাম না। বলুন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের নামাজে কত মনোযোগ, কত মনোযোগ। আহারে, আর আমাদের নামাজের ভিতরে কোনো মনোযোগ নাই। কথা বলেন না কেন? নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলে, হ্যালো আমি নামাজে আছি। কি মুসলমান! নামাজের সময় এত তাড়াহুড়ো করে এক চাচা মেয়ে ওযু করছে, বাজান এক ঠ্যাং না ধুয়েই মসজিদে ঢুকছে। টাইসালা মসজিদ পিছলা খায়, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কয় না আগে জামাত ধরি। এরকম মুসল্লি আছে না নাই? বয়স হয়ে গেছে, নামাজের নিয়ম কানুন জানে না, নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, দাড়ি চুলকায়, টুপিটা ঠিক করে, নাক চুলকায়, আছে না নাই? আপনাদের এলাকায় এরকম করে না? নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, ফ্যান কয়টা মসজিদে গণা শেষ, আছে না ভাই? এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে কোন দিক দিয়ে? হ্যাঁ, আবার যখন রমজান মাস আসে এত তাড়াহুড়ো করে নামাজ আদায় করে, 20 মিনিটে 20 রাকাত শেষ। এমন স্পিডওয়ালা 4G 5G হুজুর পাওয়া যায়, 16 মিনিটেও নাকি 20 রাকাত শেষ করা যায়, আছে না নাই? যে হুজুরের যত গতি তার বেতন তত বেশি, আছে না নাই? আপনাদের ঢাকায় অবশ্য এরকম নাই। এটা তারাবি পড়ে না ফাজলামি করে, আল্লাহ ছাড়া কেউ জানে না, আছে না? নামাজ নিয়ে তামাশা করে, নামাজ নিয়ে তামাশা। আহা মুসলমান, মসজিদের ইমাম আর এক মুসল্লি 4 রাকাত জোহরের সুন্নত একসাথে নিয়ত বেঁধেছে, একসাথে। ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। এইবার নামাজ শেষে জিজ্ঞাসা করছে, চাচা মিয়া আমি ইমাম আর আপনি মুসল্লি, একই সাথে নিয়ত বাঁধলাম, আর আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত শেষ। মুসল্লি তখন বলতেছে, হুজুর আপনাদের চর্চা কম। বুঝতে পারছেন? হুজুরের চাইতে মুসল্লি চর্চা বেশি। কি সূরা পড়ছে নিজেও জানে না, আছে না নাই? এরকম ভূমিকম্প নামাজি, ভূমিকম্প নামাজি, খালি আলহামদু আর শেষে দোয়াল্লিন, মাঝখানে কি বলছে ফেরেশতাদেরও বোঝা কঠিন। কথা বলেন না কেন? এই হলো নামাজির অবস্থা। খালি আলহামদু আর দোয়াল্লিন, মাঝখানে কি যে হইছে কি যে পড়ছে ও নিজেও জানে না।
এরকম নামাজ হলে হবে? মসজিদে গেলে অস্থির হয়ে যায়। একটা 30 মিনিটের নামাজ খালি 31 হলে ডান বাম থেকে সমালা হুজুর খাচ্ছেন আর বয়লের মতো মোটা হচ্ছেন, টাইম দেখেন না। হ্যাঁ, এক মিনিট এদিক সেদিক। আচ্ছা, মসজিদে যদি 10 মিনিট বেশি থাকেন সব হবে না গুনাহ হবে? আরে ভাই, ইবাদত যদিও না করেন অন্তত গুনাহ থেকে বেঁচে থাকলেন। তাহলে মসজিদে যত তাড়াহুড়ো কেন? আর এমন ভাব সাপ নেয় মনে হয় হুজুর আর বাপের গোলাম। এ কথা কন না আপনারা? বেতন ঠিক মতো দেয় না, কিন্তু হুজুরের উপর মাতবাড়ি দেখায়। হ্যাঁ, মসজিদের বালু কি হয়েছে, ফ্যান চলে না কেন, মোটরত পানি নাই কেন, কত ভুল, সব ভুল হুজুরের। হ্যাঁ, বিপদে বলে আসে কয় হুজুর একটু দোয়া করেন। এক বেচারা ছেলে চাকরি পাইছে, খুশির ঠেলা এসে কয় হুজুর একটু দোয়া করেন। হুজুর দোয়া ধরছে, আল্লাহ সভাপতির ছেলে চাকরি পাইছে, আমারও বেতন যেমন সভাপতির ছেলেরও বেতন যেন হয় তেমন। সভাপতি বলতেছে দোয়া করা লাগবে না, ব্রেক, দোয়া বন্ধ করেন। কেন কি হয়েছে? আপনি যে সামান্য বেতন পান এটা পাইলে আমার ছেলে চলবে। হুজুর বলতেছে ভাই আমি যদি চলতে পারি আপনার ছেলে কেন চলতে পারবে? তো মসজিদে শুধু দামি টাইলস লাগাইলে হবে না, কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করলে হবে না, ওখানে যিনি ইমাম থাকবেন তার কমপক্ষে 20-30 হাজার টাকা বেতন হওয়া উচিত। আপনি ফাজলামি করেন না? কোটি টাকার মসজিদ বানাইছেন আর ইমামকে দেন 2500 টাকা, 3000 টাকা, তাও 3 মাস বাকি, 6 মাস বাকি। বেতন চাবার গেলে সভাপতির চোখ চতুর্থ আসমানে আছে না? বেটা আল্লাহর ঘরের জিম্মাদারি নিছো আর ইমামের সাথে খারাপ ব্যবহার করতেছো, মরার পরে সবগুলো ফাটাবে। কথা কন ঠিক কিনা?